Narendra Modi পরিষ্কার দাঁড়িয়ে বললেন, এবার ফিরে আসলে অর্থনীতি তৃতীয় স্থানে চলে আসবে।
গোটা দেশটাকে কোথায় নিয়ে চলে গেছেন উনি সবচেয়ে ভালো, মানে উনি যদি রাজনীতির জগতে না থেকে অভিনয়ের জগতে থাকতেন তাহলে বিগ বি যিনি, তিনি বিগ বি হতে পারতেন না, উনি বিগ বির জায়গায় যেতে পারতেন। উনি 2014 সালে ক্ষমতায় আসার আগে মানুষকে আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়েছিলেন, গোটা দেশের মানুষকে, সব অংশের সমাজের সব অংশের মানুষকে, কৃষক থেকে, শ্রমিক থেকে, মহিলা থেকে, ছাত্র থেকে, যুব থেকে, কারখানার শ্রমিক, সবাইকে স্বপ্ন দেখিয়েছিলেন। সেই স্বপ্নের ধারে পাশেও তিনি একটা অক্ষরও তিনি কার্যকর করেননি।
এনডিএ বরাবরই আমরা জানি যে এনডিএর মুখ নরেন্দ্র মোদী, কিন্তু এই ইন্ডিয়া, এই জোটের মুখ কে?
2004 সালে নির্বাচনের পরে যখন প্রথম ইউপিএ সরকার হয় তখন কোনো মুখ করে নির্বাচন হয় না। ভারতবর্ষের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে গোটা দেশের ভয়ঙ্কর ক্ষতি করে দিয়েছে বর্তমান দিল্লির শাসক দল। দেশের সংবিধান বিপন্ন, সার্বভৌমত্ব বিপন্ন, আমাদের সংবিধানের যে মৌলিক বক্তব্য ধর্মনিরপেক্ষতার নীতি বিপন্ন, দেশের অর্থনীতি ভেঙে চুরমার, মেক ইন ইন্ডিয়া শিল্পের ক্ষেত্রে হবে বলেছিল, হয়নি। কৃষিক্ষেত্রে ভয়ঙ্কর ধরনের আক্রমণ, নূতন কৃষিনীতি যার বিরুদ্ধে গোটা দেশব্যাপী সর্বাত্মক আন্দোলন হলো, সে আন্দোলনের মধ্য দিয়ে কৃষিনীতি প্রত্যাহার করতে, কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য হলেন। জিনিসপত্রের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি মানুষের জীবনযাত্রাকে থমকে দেওয়ার মতন জায়গায় চলে গেছে। কোথায় ছিল ডিজেল পেট্রোলের দাম ইউপিএ সরকার, এই এনডিএ সরকার আসার আগে, আজকে কোথায় পৌঁছেছে? গ্যাসের দাম কোথায় ছিল এনডিএ সরকার আসার আগে, কোথায় পৌঁছেছে? সমস্ত জিনিসপত্র, বিশেষ করে মানুষের যে ওষুধ, জীবনদায়ী ওষুধ, এই শেষ মার্চ মাসের পরেও এপ্রিল মাস থেকে তাতে 18% করে হচ্ছে, আবার নূতন করে হচ্ছে, দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। মানুষের ভয়ঙ্কর অভিজ্ঞতা দিল্লির শাসক দল সম্পর্কে। সেই দিল্লির শাসক দলের কে মুখ হলো এটা বড় কথা নয়, যে নীতি নিয়ে দিল্লির শাসক দল চলছে, মানুষের ক্ষোভ, মানুষের রাগ, মানুষের ঘৃণা তাদের প্রতি প্রতিফলিত হবে 2024-এর লোকসভা নির্বাচনে। উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পরে আজ পর্যন্ত একটা সাংবাদিক সম্মেলনেও সাংবাদিকদের মুখোমুখি হননি। সাংবাদিকদের মুখোমুখি হওয়ার যার যোগ্যতা নেই, তিনি দেশকে, দেশের অর্থনীতিকে পৌঁছাবেন। যারা বিশ্বাস করেন তাদের প্রতি করুণা করা ছাড়া কিছু নেই।